কবিতাটার নাম বর্গী। লেখক সাহিত্যিক ও কবি হরিনারায়ণ পোদ্দার। নেই দিন নেই রাত, করে শুধু উৎপাত, রাত দিন করে লুট, একেবারে কিংভূত। আগাগোড়া ব্যাগ ভরা, সোনাদানা লুট করা, সকলকে ছাপিয়ে দেশ দেয় কাঁপিয়ে, রাত দিনে ফেলে টোপ, ঘাড়ে দেয় এক কোপ, বাচ্চা বুড়ো দেখে জম, পাড়া যেন থমথম। নাম তার বর্গী, গতিতে চক্রী, বাচ্চা যখন খায় না করে শুধু বায়না। শুনে নাম বর্গীর হয়ে যায় জব্দ, দলে দলে করে ভিড়, দেখে কাঁপে পা কাঁপে শির, নাম তার বর্গী পুরু যেন চক্রী। এই কবিতাটার আমি যে বললাম, এটা যখন বাংলায় বর্গী আক্রমণ হয় তখন বর্গীরা কিভাবে লুটপাট করত এবং সেই লুটের জিনিস বর্তমানে কোথায় আছে সেই বিস্তারিত আপনাদের আমি বলবো। এবং যারা বর্গী তাদের বর্তমান পুরুষ কয়েকজনের সঙ্গে আমার দেখা হয়েছিল, তিন চারজনের সঙ্গে। সেটা হচ্ছে নাগপুরের আগে কামটি বলে একটা স্টেশন আছে, সেই কামটিতে আমরা তখন রাজনীতি করি, তখন কামটিতে আমাদের একটা কনফারেন্স হয়। তো কনফারেন্স হওয়ার সময় আমাকে একজন বলে, ওখানকার স্থানীয় লোক বলে, দাদা আপনারা তো বাংলা থেকে এসছেন, তা আমরা রামটেক যাবেন না? আমি রামটেক, আমি তো রামটেক কী আছে ওখানে? বলল যে তখনকার দিনের বর্গী আক্রমণ হতো, তাদের যে লুট করা জিনিস সেটা রামসীতার মন্দিরে এখনও বর্তমানে আছে। আমি তো ভালো জিনিস, তাহলে আমরা একটু ঘুরতে যাই। আমরা এসেছিলাম কনফারেন্সে, তো আমরা চারজন মিলে ঘুরতে গেলাম। তার মধ্যে একজন বেলঘরিয়া ভদ্রলোক, আরেকজন নদিয়া ডিস্ট্রিক্টের স্বর্ণখালী। তা আমরা মিলে সব মিলে আমরা টোটাল চারজন গিয়েছি। তো আমরা রামটেক গিয়ে পাহাড়ের উপরে উঠলাম। পাহাড়ের উপরে উঠে প্রথমেই দেখলাম যে মহাকবি কালিদাসের যেখানে বসে উনি লিখতেন সেই জায়গাটা কোষ্ঠী পাথর দিয়ে মহারাষ্ট্র গভর্নমেন্ট বাঁধিয়ে রেখে দিয়েছে। খুব ভালো লাগলো দেখতে। তা আমরা ওই পাহাড় থেকে আরেকটা পাহাড়ে আসলাম, এই হেঁটেই যাওয়া যায়। তো দেখা যায় পাহাড়টা একটু ভাগ করা, কিন্তু রাস্তা আছে।
তো ওখানে দেখলাম যে রামসীতা মন্দিরের মধ্যে বাংলার যেসব গয়নাগাটি সেই সব জিনিস কিছুটা সাজানো আছে, এবং সেখানে যে মূর্তি মাতৃমূর্তি তার গায়েও আছে। তো লুটের জিনিস ভগবানকে দান করে গেছে। যাই হোক, তো আমরা বললাম যে সবই তো দেখলাম এখানে, আর জায়গাটাও খুব ভালো। ওই একবারে মনে হয় নিচের দিকে তাকালে যে ওই নিচটাকে তাহলে মনে হয় যে কার্পেট পেতে রেখে দিয়েছে, এত সুন্দর লাগছে, সবুজ ঘাস সবুজ জিনিস এরকম লাগছে। তো আমি গাইড নিলাম না, তা আমি তো বর্গী সম্বন্ধে জানি কিছু। তাই আমি বললাম দেখুন বর্তমান এদের কোনো পুরুষ নেই যারা এখনও, মানে বর্তমান পুরুষ, তার আগে যারা বর্গী তারা তো মারাই গেছে, এই রঘুবীর ভোসলে, হ্যাঁ এরকম যারা বর্গী ছিল তারা মারাই গেছে। তা বললো হ্যাঁ আপনি যদি দেখা করতে চান আছে এখানে তিন চারজন আছে, এরা নাগপুরের লোক আরও পাবেন, তাদের বংশধররা এখনও আছে, বর্তমান বংশধর। তখন আমরা নিচে নেমে আসলাম, নিচে নেমে এসে বললাম, বলে এনাদের সঙ্গে কথা বলবো। আমি আপনি চিনলেন কী করে? বলে আমি গাইড হিসাবে আছি, আমি কিন্তু গাইড নেইনি। তা একজনকে জিজ্ঞাসা করতে হলো, সে গাইডের কাজ করছে, তাই কিছু আমি পয়সা করে দিলাম। তখন বললো যে এনাদের সঙ্গে কথা বলুন। তো আমি হিন্দিতে বললাম, দাদা একটা কথা বলবো? বলে বলুন। বলে আপনারা কি, আমরা তো শুনেছি ইতিহাসে নাগপুর বা আশপাশের থেকে বর্গির উৎপাত হতো বাংলাতে, তখন বাংলায় নবাবদের রাজত্ব, রাজা মহারাজাদের রাজত্ব, তো বর্গিরা বাংলা যখন আক্রমণ করে, সেই সম্বন্ধে আপনি কিছু জানেন? বললো ওগুলো তো আমাদের জানার কথা নয়, তবে শুনেছি যে বাংলায় বর্গি আক্রমণ হয়েছিল। তা আমরা তো আর বাংলায় যাইনি, তবে এই শোনা কথা আমাদের, আমি যেটুকু শুনেছি সেটুকুই বলুন। বলে হ্যাঁ ওটা আক্রমণ হয়েছিল এই মুর্শিদাবাদ, তারপর বর্ধমান, এসব জায়গায় বর্গিরা আক্রমণ করলো। তা আমি বললাম যে একটা আমাদের ওখানে একটা বাংলায় একটা গান আছে, পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে। তাই ভদ্রলোক আমার ভাষা বুঝতে পারেনি, কেন উনি মহারাষ্ট্রিয়ান ভাষায় কথা বলে। তো বলে আপনি কি বললেন? আমরা একটা কবিতা বললাম।
তো বাংলা যখন আক্রমণ হয় তখন আলীবর্দীর সময়, আলীবর্দী কিছুটা দমন করেছিল, পারেনি, আবার আরেক দিক থেকে আসছে। তো আমাদের এই যে upper circular road, lower circular road, বর্গী আক্রমণ থেকে বাঁচার জন্য গঙ্গার থেকে একটা ক্যানেল কেটে দেয়। ক্যানেলটা খুব স্রোত, গঙ্গার স্রোতটা এখান দিয়ে যেত। তো চড়া করে কাটাতে বর্গিরা মানে মোটামুটি বাধা পেত আর কি। তো ওইভাবে করেছে অনেক রাজা মহারাজারা, জমিদাররা এই ক্যানেল কাটিয়েছে, কলকাতার উপরে কাটিয়েছে। তো এটা আপনারা পুরনো ইতিহাস খুঁজতে পাবেন, upper circular road, lower circular road এটা হয়েছে। তো যাই হোক, বর্গিরা লুটপাট করেছে, মহিলাদের ধর্ষণ করেছে। তা ওই সম্বন্ধে আপনি কি বলুন? বললে দেখুন, ওইসব ব্যাপার আমি বলতে চাই না, আমরা তো বর্তমান যুগের লোক। এখন যদি আমরা কিছু কেউ করে, ভারত সরকার কি ছেড়ে দেবে? হ্যাঁ, ঐক্যবদ্ধ এখন দেশ। তো যাই হোক, আপনাদের আমি বর্গীর সম্বন্ধে বললাম। বর্গীরা নবাবদের সঙ্গে লড়াই করেছে, রাজা মহারাজদের সঙ্গে লড়াই করেছে, বাংলায় এসে বাংলা লুট করেছে, 4 লক্ষ বাঙালিকে মেরে দিয়েছে, 4 লক্ষ। হ্যাঁ, এই বর্গীদের ঠেকাতে আলীবর্দীর সঙ্গে অনেক রাজা মহারাজারা যোগ দিয়েছে। ওরা এসে লুটপাট করে, মানুষের জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায়। এই হলো ওদের কাজ, ছিনতাইবাজ, লুটেরা ছিনতাইবাজ। যাই হোক, আমি এই পর্যন্তই বলে শেষ করলাম। আমার কবিতাটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, আর আমি যে এটা ব্যাখ্যা করে বললাম কীরকম লাগলো সেটা আমাকে জানাবেন। হ্যাঁ, আশা করি ভালো। এটা বর্গী আক্রমণ সম্বন্ধে আপনাদের বললাম। এরকম কথা অনেকবার অনেক কবিতার থেকে আপনাদের ব্যাখ্যা করে করে বলবো। হ্যাঁ, এই বলে আমি হরিনারায়ণ পোদ্দার, কবি ও সাহিত্যিক। হ্যাঁ, আমাকে আপনারা লাইক করবেন। হ্যাঁ, নমস্কার।